যতদিন ধরে ফেসবুক ব্যবহার করতেছি এর মধ্যে সব থেকে বাজে আপডেট চলতেছে এই সময়ে ফেসবুকে, যে আপডেটের ফলে আপনাদের অনেকেরই ফলোয়ার্স কমে যাচ্ছে, ভিডিওতে ভিউজ আসতেছে না, লাইক Comment শেয়ার সবকিছুই ডাউন হয়ে গেছে। এক কথায় পেজের রিচ একেবারে শূন্যের কোঠায় চলে গেছে। সুপ্রিয় দর্শক, ফেসবুক এই বর্তমান আপডেটে আসলে কি বোঝাতে চাচ্ছে, কেন আসলে এই সমস্যাগুলি হচ্ছে, এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওতে। আশা রাখি ভিডিওটি নতুন পুরাতন প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদেরই কাজে আসবে। চলুন শুরু করা যাক মূল আলোচনা। সুপ্রিয় দর্শক, এই ফেসবুকের বর্তমান আপডেটটুকু আপনাকে দেখতে গেলে অবশ্যই আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপস ওপেন করে নিতে হবে। তো সর্বপ্রথমে আমি মোবাইলের প্লে স্টোরে চলে যাচ্ছি। তো চলে যাওয়ার পর এখান থেকে যদি আমি ফেসবুক লিখে সার্চ করি, প্রথমে আপনারা এই কাজটা করে নেবেন। ওকে, তো এই যে আপডেট চলতেছে ফেসবুক, এই যে দেখেন এখনো আমার পেজ ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাপস আপডেট চাচ্ছে। আমি যদি এখানে আপডেটে ক্লিক করি তাহলে কিছুক্ষণের মধ্যেই আমাদের ফেসবুক অ্যাপস আপডেট হবে। আপডেট হওয়ার পর নতুন আরো কিছু ফিচার্স যুক্ত হচ্ছে বা তারা কিছু ফিচার্স বন্ধ করে দিচ্ছে, যেগুলোর কারণে ভাই আমরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। ওকে, আমাদের ফেসবুক অ্যাপ আপডেট করা শেষ। এখান থেকে আমি ওপেন বাটনের উপরে ট্যাপ করব। ওপেন বাটনের উপরে ট্যাপ করার পর সরাসরি ফেসবুক আমার আইডিতে নিয়ে আসছে। ওকে, এটা হচ্ছে আমার যে বড় পেজ আইবি টেকনোলজি। আমি যদি এই পেজে চলে আসি, এখন নিচের দিকে চলে যাই। ওকে, তো দেখেন এইখানে ভিউজ দেখাচ্ছে না, মানে কত ভিউজ হয়েছে সেটা দেখাচ্ছে না। এখানে শুধু কমেন্ট দেখাচ্ছে এবং লাইক শেয়ার দেখাচ্ছে, ভিউজ দেখাচ্ছে না। এখন এই ভিডিওটা যখন এই অবস্থায় আপনাদের সামনে যাবে, আপনারা তখন দেখবেন ভিডিওতে ভিউজ নাই। তো যখন এই ভিডিওতে আপনারা ভিউজ দেখতে পারবেন না, তখন ভিডিওটা দেখার আগ্রহ আপনাদের অনেকেরই কমে যাবে, কারণ যেহেতু ভিডিওতে ভিউজ নাই এই ভিডিওটা আপনারা দেখতে চাবেন না। আর যদি আমার এই ভিডিওতে কত ভিউজ হয়েছে, 1 লক্ষ, 2 লক্ষ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 4 মিলিয়ন ভিউজ হয়েছে, সেক্ষেত্রে ভিডিওটা যদি আপনার সামনে যাইতো আপনি কিন্তু আমার এই ভিডিওটাতে ক্লিক করতেন। এখন এই ভিডিওটা যদি আমি প্লে করি তাহলে দেখাই আপনাদেরকে। ওকে, এখানে ভিডিওটা আমি প্লে করলাম। প্লে করার সাথে সাথে এখানে দেখেন ফলোয়িং বাটনটা দেখাচ্ছে। আবার অনেক সময় দেখতে পারবেন এখানে কোনো ফলোয়িং বাটনই দেখাচ্ছে না, এখানে কোনো ফলোয়িং বাটনই নেই। সেক্ষেত্রে আপনি আমাকে কিন্তু ফলো করতে পারবেন না। এই হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে দেখেন ইদানিং কিন্তু ফলোয়ার কমে যাচ্ছে। ওকে, আমার আজকেও এখানে 9,86,000 ফলোয়ার ছিল, কিন্তু এখন 85-তে চলে আসছে। এর কারণ হচ্ছে ভাই ফেসবুক ইদানিং শুদ্ধি অভিযান চালাচ্ছে, যে কারণে যেই পেজগুলি অ্যাক্টিভ না, যেই পেজ খুলে রাখছেন বা আইডি খুলে রাখছেন, ওই পেজ দিয়ে কাউকে আপনি লাইক করেন না, কমেন্ট করেন না, কারো ভিডিও শেয়ার করেন না, কারো ভিডিও দেখেন না, বা আপনার ওই পেজ থেকে আপনি কোনো পোস্ট করেন না, কোনো ভিডিও আপলোড দেন না, সেক্ষেত্রে আপনার পেজ ফেসবুক আস্তে আস্তে ইনঅ্যাক্টিভ করে দিচ্ছে। যখনই একটা পেজ ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, ধরেন ওই পেজ থেকে আমাকে ফলো করে রাখছিল, কিন্তু যখন ওই পেজটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে বা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, তখন কিন্তু আমার এই ফলোয়ার লিস্ট থেকে একজন ফলোয়ার এমনিতেই কমে যাবে। তো এমন অনেক আইডি আছে না, আমি 3-4 বছর ধরে ফেসবুক ব্যবহার করছি, এর ভিতরে তো অনেক ডিঅ্যাক্টিভ আইডি বা অনেক ইনঅ্যাক্টিভ আইডি বা অনেক আইডি নষ্ট হয়ে গেছে, আমাকে ফলো করছিল, কিন্তু ওই আইডি গুলি ফেসবুক বর্তমানে ডিঅ্যাক্টিভ করে দিচ্ছে। তো এর ফলে হচ্ছে কি আমার একজন ফলোয়ার কমে যাচ্ছে। তো এভাবে শুধু আমার না, আপনারও ফলোয়ার্স কমে যাচ্ছে বা ভিউজ কমে যাচ্ছে। এইগুলি কারণে যেহেতু ফলোয়ার কমে যাচ্ছে তখন রিচ এমনিতেই ডাউন হয়ে যাবে। তো মূল কথা হচ্ছে আপনার যদি একাধিক পেজ থাকে আর ওই পেজগুলি যদি আপনি নিয়মিত অ্যাক্টিভ না থাকেন, ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনার পেজ এমনিতেই ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, যদিও আপনি পেজে প্রবেশ করে দেখবেন যে আপনার পেজ চালু আছে, আপনার পেজে সবকিছু হচ্ছে, বাট আপনি যখন আপনার পেজটা অন্য কোনো আইডি থেকে সার্চ করবেন তখন কিন্তু আপনার পেজ আর খুঁজে পাবেন না, পেজ দেখাবেই না। তো মূলত হচ্ছে এই হচ্ছে। আর ফেসবুক নিয়ে যারা কাজ করেন বা কাজ করতে চাচ্ছেন বা ফেসবুক নিয়ে যারা ভবিষ্যৎ পরিকল্পনা করছেন, স্বপ্ন দেখছেন, আমি বলি ভাই আপনি এই স্বপ্নটা দেখেন না, কারণ দিনে ঘুমিয়ে আপনি রাতের স্বপ্ন দেখেন না, তাহলে আপনি পস্তাবেন, আপনার অনেক বড় লস হবে। তো ফেসবুকে আপনি কাজ করেন, আমি কাজ করতে না বলি না, তবে আপনি যেটা করেন ওইটার পাশাপাশি করেন। হ্যাঁ, এটাকে আপনি প্রফেশনাল ভাবে নিয়েন না, বা এইখান থেকে আপনি ইনকাম করে কিছু করবেন এই আশাটা আপাতত এখন বাদ দেন, ঠিক আছে? আপনি যেভাবে পার্সোনাল আইডি ইউজ করতেন বা আপনার টিকটক আইডি ইউজ করেন, টাকা পান না, আপনি ওই চিন্তা করেই যে এখানে আমি কাজ করব, এখান থেকে টাকা পাওয়ার আশা করে কাজ করবেন না, তাহলে কিন্তু আপনি পস্তাবেন।